ইন্সপেক্টর রুদ্র সেন আপনার কালকের কীর্তিটা পুলিশ ডিপার্টমেন্ট এবং সরকারকে বিপদে ফেলে দিয়েছে সারা পুলিশ ডিপার্টমেন্টের মাথা আপনি হেড করে দিয়েছেন মিডিয়া পুলিশকে বলছে রেজিস্টার্ড মার্ডার এই দেখুন এই কাগজে দেখুন এই কাগজে পণ্ডিত অজয় সিনহা সরকারের কাছে জানতে চেয়েছে কি কারণে পুলিশ তা শীর্ষকে গুলি করে শেষ করেছে করুন যে রাগে আপনার মাথা ঠিক ছিল না তাই ভুলবশত তো বন্দুক থেকে গুলি বেরিয়ে ওর বুকে লেগেছে আমার ঠিকই ছিল স্যার আর বন্দুক থেকে গুলিটা বের হইনি আমি নিজেকে বাঁচাতে ওকে গুলি করেছিলাম আমাদের এত বোকা ভাববার কোন কারণ নেই ইন্সপেক্টর রুদ্রসেন নিজেকে বাঁচাতে একটা লোককে ওইভাবে কুকুরের মতো পিটিয়ে পা জরে হাড় ভেঙে দেয় না ম্যাগাজিনের সবগুলি তারপরে খালি করে দেয় না পুলিশের কারণ নিশ্চয়ই আপনার কাছে অজানা নয় মিস্টার রুদ্র সেন আপনি নিশ্চয়ই জানেন যে হামলাকারীদের প্রথমে ওয়ার্নিং দিতে হয় তারপর শূন্যে গুলি ছুটতে হয় তারপর পায় তাছাড়া আপনি তো আমাদের কন্ট্রোল রুমে ইনফর্ম করতে পারতেন যে আপনার জীবন বিপন্ন আপনাকে বাঁচাতে হবে বিরাট ভুল হয়ে গেছে যখন মুন্না আমার দিকে বন্দুকটা উঠিয়েছিল তখন ওকে আমার একটা ওয়ার্নিং দেওয়া উচিত ছিল একদম গুলি চালাবি না তা হলে কন্ট্রোল রুমে একটা ফোন করা উচিত ছিল যে স্যার আমার জীবন বিপন্ন জলদি জলদি আপনি ফোর্স পাঠান আর হলে ওই প্যাঁচার বাদুর ওড়ানোর জন্য হাওয়াতে আমাকে গুলি করা উচিত ছিল এই ঢাপাক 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 আর ততক্ষণে ততক্ষণে মুন্না ঘোড়াটা টিপে দিয়ে আমার শ্মশানের টিকিটটা কেটে দিতেন আর আপনারা আমাকে শ্মশানে সালামি দিতেন আর হাফ ডে ছুটি কাটাতেন একটা কথা বলে রাখি এই মটকাটা গরম করবেন না মটকাটা গরম হলে কিন্তু গেম ঘুরে যাবে চিন্তা কথা বলুন এখানে কেউ আপনার ইয়ার দোষ নেই সবাই আপনার সিনিয়র আমার চোদ্দ পুরুষের ভাগ্য ভালো যে আপনাদের মতো কেউ আমার রিয়ার দোষ নেই ডিস ইজ ইনসাল্টিং স্যার এরপরে যদি ইন্সপেক্টর রুদ্র সেনকে পুলিশ ডিপার্টমেন্টে রাখা হয় তাহলে ডিপার্টমেন্টকে আরো বড় ক্ষতির জন্য তৈরি থাকতে হবে ওকে সাসপেন্ড করে ওরে গেস্ট রে মার্ডার চার্জ আনলে তাহলে সব কিছু বজায় থাকবে স্যার আপনারা আমার লবডঙ্কা করবেন কুকুর আর বেড়াল ছাড়া মুন্নাকে মারতে আমাকে কেউ দেখেনি আর ওরা কেউ কোটে এসে সাক্ষী দেবে না আমি কুকুরকে বিস্কুট বেড়ালকে দুধ আর ক্রিমিনালদের গুলি খাওয়াই তাই তিনজনই আমার পায়ের কাছে পড়ে থাকে ক্রিমিনালকে মারার জন্য যদি পুলিশ পুলিশের বিচার করতে বসে তাহলে সেই রকম চাকরিকে থ্যাংক ইউ